নমস্কার বন্ধুরা, আমি মনীষা আর মনীষার রান্নাঘরে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আজ একটা চেনা জানা রান্নায় নিয়ে চলে আসলাম, কিন্তু সিম্পলভাবে। তো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা গ্রাম বাংলায় অনেকে এই জিনিসটাকে গাটি কচু নামে চিনি, আবার অনেকে কচুর মুখী বলে চিনি। তো এখানে গাটি কচু বলো আর কচুর মুখী বলো, প্রথমে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছিলাম। তারপর একটা প্রেশার কুকারে সামান্য একটু জল দিয়ে তারপরে গাটি কচুগুলো সেদ্ধ করে নিলাম। একটা সিটি দিয়েই নামিয়ে নিয়েছিলাম, কারণ বেশি সেদ্ধ করার প্রয়োজন হবে না। গাটি কচু তো এমনিই একটা সিটি দিলেই, এমনি জলেই দিলেই যেখানে নরম হয়ে যায়, সেখানে একটা সিটি দিলেই তো অনেক ব্যাপার হয়ে যাবে। আর এখানে আজকে আমি নিয়ে নিয়েছিলাম রুই মাছ। রুই মাছগুলো কিন্তু এত টাটকা ছিল, তার জন্য আমি ভেবেছিলাম যে গাটি কচু দিয়ে করা যাক আজকে রেসিপিটা। তো তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাখিয়ে রেখে তারপরে আমি কড়াইতে গোলমরিচ আর জিরে হালকা করে ভেজে তুলে রেখেছি, সেটা পরে বলবো। তারপরে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে আসতে না আসতেই মাছগুলো যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। একটু হালকা এপিট ওপিট করে ভেজে নেব। আমি আবার হালকা ভাজা আমার ভালো লাগে না বলে একটু ডিপ করে ভেজেছি। তোমরা যে যেমনভাবে খেতে ভালোবাসো সে সেরকমভাবেই মাছগুলোকে ভেজে নেবে। তারপরে বাকি যে মাথা দুটো ছিল সেটাও কিন্তু আমি ভেজে নিয়েছিলাম। এখানে দেখছো আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই যে সর্ষের তেলটা রয়েছে সেই সর্ষের তেলের মধ্যে আমি একটু ফোড়ন দিয়ে দেবো, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে গাটি কচুটা দিয়ে দিচ্ছি, আর শুধু কাঁচা লঙ্কা চিড়েই দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কা আর গাটি কচুটা একই সাথেই দিয়ে দিয়েছি। আর তার উপরে দিয়ে দিলাম লবণ। আর গাটি কচুগুলো দেখেছো কেমন সেদ্ধ, পুরো নরম হয়ে গেছে কিন্তু। তোমরা চাইলে কিন্তু এমনি জলেও সেদ্ধ করে নিতে পারো কড়াইয়ের মধ্যে, যদি প্রেশারে না দিতে চাও। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছিলাম হলুদ। হলুদটা দিয়ে একটু হালকা করে এপিট ওপিট করে ভাজা করে নিয়ে, মানে হালকা কষিয়ে, মশলা ছাড়াই কষিয়ে তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে জল। তো তার মধ্যে তো আমি একটু ভুলে গেছিলাম রসুন দিতে। প্রথমেই রসুন দিলেও হয়, আবার মনে না থাকলে পরে আমি একটু দিয়ে দিলাম হালকা করে রসুন, কারণ গাটি কচুতে রসুনটা না দিলে, কচু জাতীয় জিনিসে রসুন না দিলে একটু ভালো লাগে না। আর এখানে আমি এবার ভালো করে কষিয়ে তার মধ্যে এবার দিয়ে দেবো জল। এখানে উষ্ণ গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটাই কিন্তু আমি দিয়ে দিলাম। যতক্ষণ না ফুটবে ততক্ষণের অপেক্ষায় থাকবো। তো মাছগুলো আগে থেকে একটু দিয়ে দিলাম, কারণ মাছের মাথাটা একটু দিয়ে দিলাম, মাছের মাথার লেজা, কারণ ওই দুটো একটু টাইম লাগে মাছের মাথার লেজা। আর যেহেতু আমার গাটি কচু সেদ্ধ হওয়ার মতন টাইম নেই, গাটি কচু অলরেডি সেদ্ধ হয়ে গেছে, মানে বেশিক্ষণ লাগবে না, তার জন্য আমি মাথাগুলো আগেই দিয়ে দিলাম। তারপরে যখন ঝোল ফুটে উঠেছে তখন দিয়ে দিলাম বাকি মাছগুলো।
দেখছো ঝোলটা কিন্তু টকবক করে ফুটে উঠেছে, আমার প্রায় হয়ে আসার মতন হয়ে গেছে। আর আমি যে কয়েকটা গাটি কচু সেগুলো ভেঙে দিচ্ছি যাতে ঝোলটা ঘন হয়ে আসে। আর যে বাকি মশলাটা জিরে আর গোলমরিচ ভেজে রেখেছিলাম সেটা শিলে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। নিয়ে সেটা ঝোল ফুটে উঠেছে, তারপরে নামিয়ে দেওয়ার আগে দিয়ে মশলাটা দিয়ে দিলাম যাতে ভালোভাবে মিক্সড হয়ে যায়। তারপরে একটু নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে নিয়ে আমি নামিয়ে নেব। তারপরে যে যেমন পরিমাণে লবণ খেতে পছন্দ করে স্বাদ অনুযায়ী টেস্ট করে নেবে, লবণ লাগলে আরেকবার দেবে। তো আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে দেখছো। আর তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like, comment, share R subscribe করতে ভুলো না, কারণ আরও নতুন নতুন রান্না নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতন এখানেই বিদায় জানাচ্ছি। তো অন্য কোনো দিন অন্য কোনো রান্না নিয়ে আবার সামনে।